কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ইঞ্জেকশনটি নিতে যাবেন না বা ইঞ্জেকশনটি দিবেন না। অবশ্যই কোনো একজন সিনিয়র নার্স বা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সাহায্যে ইঞ্জেকশনটি পুশ করাবেন এবং তাকে এই প্রশ্নটি করে নেবেন যে আপনি ইতিপূর্বে এই ইঞ্জেকশনটি কাউকে দিয়েছেন কিনা বা আপনার এই ইঞ্জেকশন দেওয়ার অভ্যাস বা অভিজ্ঞতা আছে কিনা। যেহেতু ইঞ্জেকশন বেনজাপেনটি মোটা সুই দিয়ে দেওয়ার প্রয়োজন হয়, সেহেতু ইঞ্জেকশনটি দেওয়ার ক্ষেত্রে প্রচন্ড ব্যথা হতে পারে। আর তাই ইঞ্জেকশনটি দেওয়ার 10 মিনিট পূর্বে একটা ডাইক্লোফেনাক সাপোজিটরি 50 মিলিগ্রাম পায়খানা রাস্তায় দিয়ে নেবেন। সিফিলিস রোগীদের ক্ষেত্রে ইঞ্জেকশন বেনজাপেন কিভাবে নেবেন, মোট কয়টি ডোজ নেবেন এবং শরীরের কোন অংশ নেবেন, প্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বে এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমরা সবাই জানি যে সিফিলিস হচ্ছে একটা sexual transmitted disease or infection, অর্থাৎ এটা একটা যৌন রোগ। এবং আমার পূর্বের আলোচনাগুলো যারা শুনেছেন তাদের সবাই জানেন যে সিফিলিস রোগের ফার্স্ট চয়েস অফ মেডিসিন, অর্থাৎ সিফিলিস রোগের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী যে অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় সেটা হচ্ছে ইঞ্জেকশন বেনজাপেন পেনিসিলিন, যা সিফিলিসে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে মাংসে দেওয়া হয়ে থাকে। কিন্তু এই বেনজাপেন ইঞ্জেকশনটি নেয়ার ক্ষেত্রে বিশেষ ধরনের কিছু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন হয়। এক্সপার্ট কারো মাধ্যমে ইঞ্জেকশনটি না দিতে পারলে যে সমস্যাগুলি হতে পারে তার মধ্যে হচ্ছে প্রচন্ড ব্যথা হতে পারে। ইঞ্জেকশনটি শরীরের যে অংশে দেওয়া হবে সে অংশে ইনফেকশন হয়ে পুঁজ হয়ে পুঁজের চাকা তৈরি হয়ে যেতে পারে। ইঞ্জেকশনটি ইন্ট্রামাসকুলার বা মাংস পেশিতে না গিয়ে শিরাপথে চলে যেতে পারে। এমনকি ইঞ্জেকশনটি দেওয়ার পূর্বে যদি স্কিন সেন্সিটিভিটি টেস্ট না করে ইঞ্জেকশনটি দেওয়া হয় তাহলে ড্রাগ রিয়েকশন বা হাইপার সেন্সিটিভিটি রিয়েকশন হয়ে পেশেন্টের অবস্থা চরম খারাপ হয়ে যেতে পারে, এমনকি পেশেন্ট মারাও যেতে পারে। যার ফলে এসব সতর্কতা অবলম্বন করেই ইঞ্জেকশনটি নেওয়ার প্রয়োজন হয় বা ইঞ্জেকশনটি নিতে হয়। সুতরাং যারা ইঞ্জেকশন বেনজাপেনটি নিতে চান বা যাদের ক্ষেত্রে নেওয়ার প্রয়োজন হবে তারা কিছু কিছু সতর্কতা নিজ থেকেই অবলম্বন করতে হবে এবং কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেসব সতর্কতা অবলম্বন করতে হবে তার মধ্যে হচ্ছে কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ইঞ্জেকশনটি নিতে যাবেন না বা ইঞ্জেকশনটি দিবেন না। ইঞ্জেকশনটি কেনার সময় ইঞ্জেকশনের গায়ে, প্যাকেটের গায়ে এক্সপায়ার ডেট বা মেয়াদ লেখা আছে কিনা সেটা দেখে তারপর ইঞ্জেকশনটি কিনবেন। অবশ্যই কোনো একজন সিনিয়র নার্স বা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সাহায্যে ইঞ্জেকশনটি পুশ করাবেন এবং তাকে এই প্রশ্নটি করে নেবেন যে আপনি ইতিপূর্বে এই ইঞ্জেকশনটি কাউকে দিয়েছেন কিনা বা আপনার এই ইঞ্জেকশন দেওয়ার অভ্যাস বা অভিজ্ঞতা আছে কিনা। ইঞ্জেকশনটি দেওয়ার পূর্বে তাকে বলে নেবেন আপনি স্কিন সেন্সিটিভিটি টেস্ট করে তারপর আমাকে ইঞ্জেকশনটি দিবেন। যেহেতু ইঞ্জেকশন বেনজাপেনটি মোটা সুই দিয়ে দেওয়ার প্রয়োজন হয় সেহেতু ইঞ্জেকশনটি দেওয়ার ক্ষেত্রে প্রচন্ড ব্যথা হতে পারে। আর তাই ইঞ্জেকশনটি দেওয়ার 10 মিনিট পূর্বে একটা ডাইক্লোফেনাক সাপোজিটরি 50 মিলিগ্রাম পায়খানা রাস্তায় দিয়ে নেবেন, তাহলে ব্যথার তীব্রতা অনেকটাই কমে যাবে বা ব্যথা কম হবে। এবার আসি ইনজেকশন বেনজাপেন সিফিলিস রোগীদের ক্ষেত্রে শরীরের কোন অংশ নিতে হবে এবং মোট কয়টি ডোজ নিতে হবে? যেহেতু সিফিলিসে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ইনজেকশন বেনজাপেন ইন্ট্রামাসকুলার বা মাংসপেশিতে নেয়ার নিয়ম, সেহেতু 12 লাখ ইউনিটের দুটি ইনজেকশন মাজা বা পাছার দুই পাশের গভীর মাংসে একটি একটি করে মোট দুটি ডোজ নিতে হবে। দর্শক, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইনজেকশন বেনজাপেন শরীরের ঠিক এই অংশে নিতে হবে। তবে এই এরিয়াতে যদি কোনো ধরনের লোকাল স্কিন ইনফেকশন থাকে, তাহলে এই এরিয়াতে ইনজেকশনটি নেওয়া যাবে না। তবে সবচেয়ে ভালো হয় যে চিকিৎসক আপনাকে ইনজেকশনটি প্রেসক্রাইব করবেন বা ইনজেকশনটি নিতে বলবেন, সে চিকিৎসকের মাধ্যমে যদি ইনজেকশনটি শরীরে পুশ করাতে পারেন বা চিকিৎসকের সাহায্যে যদি ইনজেকশনটি পুশ করাতে পারেন, তবে সেটাই পেশেন্টের জন্য সবচেয়ে ভালো হবে। আর সিফিলিস রোগীদের ক্ষেত্রে ইনজেকশন বেনজাপেনের মোট কয়টি ডোজ নিতে হবে, সেটা যে চিকিৎসক আপনাকে চিকিৎসা করবেন, সেই চিকিৎসক আপনাকে প্রেসক্রিপশনে উল্লেখ করে দিবেন বা লিখে দিবেন মোট কয়টি ডোজ নিতে হবে। সেটা সিফিলিস রোগের ধরন বা রোগ কোন পর্যায়ে আছে তার উপর নির্ভর করবে আপনাকে মোট কয়টি ডোজ নিতে হবে। কারো ক্ষেত্রে শুধুমাত্র একটি ডোজ নেওয়ার প্রয়োজন হয়, আবার কারো কারো ক্ষেত্রে দুটি বা পরপর 3 সপ্তাহ তিনটি ডোজ নেওয়ার প্রয়োজন হয়, অথবা কারো কারো ক্ষেত্রে ইনজেকশন সেফট্রিয়াক্সন 10 দিন নেওয়ার প্রয়োজন হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে শুধুমাত্র ক্যাপসুল ডক্সিসাইক্লিন 14 দিন থেকে 4 সপ্তাহ পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। সেটা আপনাকে চিকিৎসক বলে দিবেন আপনি কিভাবে বা কোন পদ্ধতিতে মেডিসিন সেবন করবেন।